তো ওই যে শ্বশুর বাড়ি খাওয়াই যে দেখো কত কষ্ট, এই যে পানি ভাঙ্গন নাকি দুনিয়ার কষ্ট। কি ওই যে পানির দেশে বিয়া কইরো না, এত কষ্ট। এই দেখো।
আমি বাইরেই না এখন দিন।
তো হাই ফ্রেন্ড বন্ধুরা, এই সবাই দেখেন, এই যে আমি শ্বশুর বাড়ি আসছি। এ আমি তো জানি না যে শ্বশুর বাড়ির দেশে পানি হয়েছে। তো এই যে চড়ি হাতে নিছি, হাতে নিয়ে যে জান্নাকে এই যে পানি ভেঙে যে গেতাছি শ্বশুর বাড়ি। তো দেখেন এই যে যাও, ও যাও, আবার দেখে আবার আবার জানি পানি নিয়ে থাকে না। এই যে এমনি দৌড় পানি জানি আবার নিয়ে থাকে না।
হাই ফ্রেন্ড, এই যে পানি ভেঙে ভেঙে গেতাছি, মেলা পানি, বান পানি,
এই যে পানি ভেঙে যে গেতাছি, এই যে এই যে বাপ মার বাড়িতে এসে এই যে পানি, এই যে দেখো, এই যে পান পানি লাগছে, দুনিয়ার পানি।
মেলা পানি, ডার লাগছে দাঁড়,
আচ্ছা ওই যে ওই যে লুঙ্গি গাছার দিছে, ওই যে দেখো, হ্যাঁ
কাপড় ভিজে গেল গা।
কাপড় ভিজে গেল গাছে পানি, খালি পানি। এই দেখো খালি পানি, মানুষের বাড়ি ঘর ওই যে তলে গেছে ওই যে, ওই যে ওই যে কষ্ট করে বন্ধুরা আইলাম পানি মানি ভাঙ্গে আইনে যে কাঁঠাল খাবার আইছি, কিন্তু এই যে কাঁঠাল এই জন্য যে ইয়ার উপর দিয়ে থইছে, তো কাঁঠাল পাকছে না নাই?
নাই রে, এই ঘোড়া পাখি।
কাঁঠাল তো কাঁঠাল তো একটা পাহে নাই।
একটা একটা।
হ্যাঁ কাঁঠাল তো পাহে নাই, তাহলে কাঁঠাল খাবার আইলাম কষ্ট করে, কিভাবে হবো?
তারপরে।